পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশ আবারও স্বাধীন হয়েছে, আরো যারা বাংলাদেশকে শাসন করতে চায় তাদের মধ্যেও কিন্তু ধর্ম নাই, তারাও হলো সেকুলার রজব। আমি দাবি করি আমি মুসলিম, কিন্তু আমি বিজ্ঞান চর্চা করতে গিয়ে বস্তুবাদী নাস্তিক। আমি ব্যবসা করতে গিয়ে সুদি কারবারির সাথে লিপ্ত। আমি সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করতে গিয়ে বেহায়াপনা উলঙ্গায় লিপ্ত। কাল কিয়ামতের মাঠে তোমার নেতা সহ তোমাকে ডাকা হবে। এখন আমি আপনাকে প্রশ্ন করি, আপনার নেতা বিড়িখোর, সিগারেট খোর, প্রস্রাব করে পানি নেয় না, কতদিন গোসল করে না, নামাজ মন্দির ধার ধারে না, এমন নেতাকে নিয়ে যদি আপনাকে হাসরের মাঠ কায়েম করা হয়, আপনার অবস্থা কি হবে আপনি বলেন? যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, যখন নেতারা তাদের অনুসারীরা দেখতে পাবে যে এখন তো আমাদের কোনো অবস্থা নাই, আমাদের নেতা তো আমাদের জন্য কিছু করতে পারবে না, অনুসারীরা তারপরেও তাদের নেতাদেরকে বলবে, আমরা তো তোমাদের কথা অনুযায়ী চলতাম, তোমাদের কথায় অন্যদের পিছনে আঙ্গুল দিতাম, তোমাদের কথায় অন্যকে উচ্ছেদ করে দিয়েছিলাম, তোমার কথায় অন্যের নামে মামলা দিয়েছিলাম, অন্যের নামে মিথ্যা তহমত দিয়েছিলাম, আজকে তুমি আমাকে বাঁচাও। নেতা বলবে, দেখো আমি তো নিজেই হেদায়েত পাইনি, আজকে আমার কি অবস্থা হবে আমি নিজেই জানি না, আজকে যা দেখতেছি আমাকেও মার খাইতে হবে, তোমাকেও মার খাইতে হবে, আমি যদি হেদায়েত পাইতাম তোমাকে হেদায়েত দিতাম, অতএব আমি যেহেতু হেদায়েত পাইনি তোমাকেও আমি তোমার জন্য মঙ্গল কিছু করতে আমি পারতেছি না। সেদিন আপনার নেতা যদি এমন উত্তর দেয়, আপনার কি অবস্থা হবে আমি আপনার কাছে জানতে চাই। আমি দাবি করি আমি মুসলিম, কিন্তু আমি বিজ্ঞান চর্চা করতে গিয়ে বস্তুবাদী নাস্তিক। আমি ব্যবসা করতে গিয়ে সুদি কারবারির সাথে লিপ্ত। আমি সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করতে গিয়ে বেহায়াপনা উলঙ্গায় লিপ্ত। আমি রাজনীতি করতে গিয়ে আমি সেকুলার। আমি কেমন মুসলমান? এরকম মুসলমান বানানোর জন্য কি আল্লাহর নবী দুনিয়াতে এসেছেন? একটু চিন্তা করবেন। আজকে আমরা যারা মুসলমান, আজকে আমরা যারা দুনিয়াতে বসবাস করি, আমরা দুই ভাগে ধর্মকে ভাগ করে নিয়ে ধর্ম পালন করা শুরু করে দিয়েছি। আমরা দুই ভাগে ধর্ম পালন করতেছি। এক নাম্বার হলো রেগুলার ধর্ম, আরেক নাম্বার হলো সেকুলার ধর্ম। রেগুলার ধর্ম মানে আলহামদুলিল্লাহ সবসময়ের জন্য এই ব্যক্তি খাওয়া দাওয়া, শয়নে স্বপনে এবং তার ব্যবসা, তার পড়া, তার চাকরি, তার ব্যবসা, তার রাজনীতি, সমস্ত কিছুতে সে ধর্ম রেখেছে আলহামদুলিল্লাহ। এবং আরেকটা হলো কি সেকুলার। সেকুলার এই ধর্ম ইনারা ভাগ করে ফেলেছেন। সেকুলার যারা করে তারা ধর্মকে মোটেও রাখেনি তাদের দৈনন্দিন কাজের সাথে। তিন জায়গায় তারা ধর্ম রেখেছে কিঞ্চিত পরিমাণে। এক জায়গায় হলো যেদিন হবে বাচ্চা সেদিন কিছুটা ধর্ম রেখেছে, আরেক জায়গায় হলো যেদিন বিবাহ শাদী হবে সেদিন কিছুটা ধর্ম রেখেছে, আরেক জায়গায় হলো যেদিন ইনি মারা যাবেন, যেদিন লাশ হয়ে কবরে যাবেন, এই দিন কিছুটা ধর্ম রেখে সেকুলাররা ধর্মের পরিচয় দিয়েছে। অন্যথায় আর এখানে আমাদের ধর্ম নেই। প্রিয় উপস্থিতি, আমরা যারা মুসলমান, আমি আপনাদেরকে হৃদয় নিংড়ানো কিছু কথা বলতে চাই, কিছু কথা শোনাতে চাই। আমরা ধর্ম পালন করব কিভাবে? আমরা রাজনীতিতে ধর্ম পালন করতে হবে আমাকে, ব্যবসা নীতিতে আমাকে ধর্ম পালন করতে হবে, সমাজনীতিতে ধর্ম পালন করতে হবে, সংসার চালানো অবস্থায় আমাকে ধর্ম পালন করতে হবে। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলে এই যে আমরা আমাদের বিগত দিনেও বাংলাদেশে যে রাজনীতি হয়েছে সেখানেও ধর্মের বুলি ছিল না, এবং পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশ আবারও স্বাধীন হয়েছে, আরও যারা বাংলাদেশকে শাসন করতে চায় তাদের মধ্যেও কিন্তু ধর্ম নাই, তারাও হলো সেকুলারিজম, তারা হলো সেকুলার। সেকুলার কাকে বলে? সেকুলার হলো ওয়ার্ল্ডলি, মানে জগৎমুখী, ধর্ম নিরপেক্ষতাবাদ, ধর্মহীন, ধর্ম ছাড়া, একে বলে সেকুলার। ধর্ম ছাড়া যারা রাজনীতি করে তাদেরকে সেকুলার বলে। তারা তাদের আইন প্রতিষ্ঠা করার জন্য, সেকুলারিজম প্রতিষ্ঠা করার জন্য আপনাকে আমাকে এসে দাওয়াত দিচ্ছে, আপনাকে আমাকে এসে দাওয়াত দিচ্ছে। তারা তারা নেতার পরিচয় দিচ্ছে, তারা নেতা হয়ে বলতেছে যে আগামীর যে এই ভূখণ্ড রয়েছে, এই উর্বর ভূখণ্ডকে সুন্দরভাবে প্রতিষ্ঠা করতে গেলে, স্বাধীন করতে গেলে, স্বাধীনভাবে চলতে গেলে, প্রতিটা মানুষ তার অধিকার পাইতে হলে আমাকে ভোট দিতে হবে, আমার দলে আসতে হবে। তবে চিনতে হবে ওই নেতা কিন্তু সেকুলার। ওই নেতা কি? সেকুলার। তার মধ্যে যদি সেকুলার থাকে তাহলে আপনি যদি মুসলমান দাবি করেন, আপনি তার পক্ষ, তার সদস্য, তার সংগঠনের কেউ হতে পারেন না, হতে পারেন না। এই সমস্ত নেতাদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেছেন, সূরাত বানী ইসরাঈল একাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কাল কিয়ামতের মাঠে তোমার নেতা সহ তোমাকে ডাকা হবে। এখন আমি আপনাকে প্রশ্ন করি, আপনার নেতা বিড়িখোর, সিগারেটখোর, প্রস্রাব করে পানি নেয় না, কতদিন গোসল করে না, নামাজ মন্দির তো ধার ধারে না, এমন নেতাকে নিয়ে যদি আপনাকে হাসরের মাঠ কায়েম করা হয়, আপনার অবস্থা কি হবে আপনি বলেন? আপনার অবস্থা কি হবে একটু চিন্তা করেন। এই নেতাদেরকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন সূরাত ইব্রাহিমের একুশ নম্বরের আয়াতের মধ্যে বলেছেন, ওয়াবারাজু লিল্লাহি জামিআন ফাকালা দুআফা উলিল্লাযিনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, যখন নেতারা তাদের অনুসারীরা দেখতে পাবে যে এখন তো আমাদের কোনো অবস্থা নাই, আমাদের নেতা তো আমাদের জন্য কিছু করতে পারবে না, অনুসারীরা তারপরেও তাদের নেতাদেরকে বলবে, আমরা তো তোমাদের কথা অনুযায়ী চলতাম, তোমাদের কথায় অন্যদের পিছনে আঙ্গুল দিতাম, তোমাদের কথায় অন্যকে উচ্ছেদ করে দিয়েছিলাম, তোমার কথায় অন্যের নামে মামলা দিয়েছিলাম, অন্যের নামে মিথ্যা তহমত দিয়েছিলাম, আজকে তুমি আমাকে বাঁচাও, আজকে তুমি আমাকে বাঁচাও। নেতা বলবে, দেখো আমি তো নিজেই হেদায়েত পাইনি, আমি তো নিজেই হেদায়েত পাইনি, আজকে আমার কি অবস্থা হবে আমি নিজেই জানি না, আজকে যা দেখতেছি আমাকেও মার খাইতে হবে, তোমাকেও মার খাইতে হবে, আমি যদি হেদায়েত পাইতাম তোমাকে হেদায়েত দিতাম, অতএব আমি যেহেতু হেদায়েত পাইনি তোমাকেও আমি তোমার জন্য মঙ্গল কিছু করতে আমি পারতেছি না। সেদিন আপনার নেতা যদি এমন উত্তর দেয়, আপনার কি অবস্থা হবে আমি আপনার কাছে জানতে চাই, জাতি জানতে চায়, মুসলমান জানতে চায়। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সতর্ক করে দিয়ে বলেছেন, সূরাত ইব্রাহিমের বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমর, যে যখন তারা নেতারা এবং নেতার অনুসারীরা যখন এরকম তাদের কাছ থেকে কোনো উত্তর পাবে না, তখন তাদের সাথে সাক্ষাৎ হবে শয়তানের। তাদের সাথে সাক্ষাৎ হবে কার? শয়তানের। ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমর ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হাক্কি ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম বাইনাকুম ফাআখলাফতুকুম, যে তখন তাদের সাথে যখন ওই শয়তানের দেখা হবে, শয়তান তখন বলবে যে দেখো, তোমাদের সাথে আল্লাহ রব্বুল আলামিন একটি ওয়াদা করেছিলেন, আল্লাহ তাআলা তোমাদের সাথে একটি ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা সেই ওয়াদা আজকে রেখেছেন, আর আমি শয়তান তোমাদের সাথে যে ওয়াদা করেছিলাম সেই ওয়াদার বরখেলাপ আমি করলাম, সেই ওয়াদার বরখেলাপ আমি করলাম। আর আজকে আমার পিছনে ঘুরঘুর করতেছে কেন? আমি শুধুমাত্র তোমাদেরকে ডাক দিয়েছি, ইল্লা আং দাউতুকুম, শুধু ডেকেছি, কিন্তু তোমরা যে আমার ডাকে সাড়া দিয়েছো কোনো দলিল প্রমাণ ছাড়াই। তোমরা দেখো নাই যে আমি যে তোমাকে ডাকলাম এটা কি কোরআনে আমার ডাকে সাড়া দিতে তোমাকে বলেছি কিনা, রসুল আমার ডাকে সাড়া দিতে তোমাকে বলেছি কিনা, এই বিচার বিশ্লেষণ তো তুমি করলে না। আমার ডাকে সাড়া দিলে, আমার ডাকে সাড়া দিলে, ফাস্তা যাব তুমলি, তোমরা আমার ডাকে সাড়া দিয়ে দিলে, ফালা তালু মুনি ওয়ালুমু আং ফুসাকুম, আজকে নিজের কপাল নিজে চাপড়াও, নিজের গালে নিজে থাপড়াও, আমাকে দোষ দিও না, কারণ তুমি তোমার নেতাকে অনুসরণ করছো, নেতাকে আমি শয়তান ভৎসনা দিয়েছি, আমি শয়তান তার উপরে ঘায়েল হয়েছি, এবং এই নেতা তোমাকে কি করেছে, তোমাকে দাওয়াত দিয়েছে, আর তুমি নেতার দাওয়াত গ্রহণ করেছো। যখন নেতা এবং তার অনুসারীরা দেখবে যে আজকে তো আমাদের আর কোনো করার নাই, নেতার যে অনুসারীগুলো রয়েছে তখন সেই অনুসারীগুলো আল্লাহ রব্বুল আলামিনকে বিচার দিবে তাদের নেতার নামে, তাদের নেতার নামে বিচার দিবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আহজাবের মধ্যে ছেষট্টি নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, আটষট্টি নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ইয়াউমা তুকাল্লাবু বুজুহুহুম ফিন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা, যে যেদিন ওই সমস্ত ব্যক্তিদের তাদের চেহারা পুড়িয়ে দেওয়া হবে, মুখ পুড়িয়ে দেওয়া হবে, আগুন দিয়ে ঝলসিয়ে দেওয়া হবে, তখন তারা আয় আফসোস করবে, আহারে আমরা যদি কোরআন মানতাম, আমরা যদি রসুলকে নেতা মানতাম, আমরা যদি এই শয়তানদেরকে নেতা না মানতাম, তাহলে আজকে আমাদের কপালে এই অবস্থা হতো না। সাতষট্টি নাম্বার আয়াতের মধ্যেও তারা বলতেছেন, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। তারা ধনাঢ্য ব্যক্তি ছিল, নেতারা ধনাঢ্য ব্যক্তি না, নেতারা ধনাঢ্য ব্যক্তি ছিল, বিদায় তাদের এক কাপ চা খাওয়ার জন্য, দশটা টাকা নেওয়ার জন্য, একটা কম্বল নেওয়ার জন্য তাদের পিছনে ঘুরঘুর করতাম, তাদের পিছনে ঘুরঘুর করতাম। অনুসারীরা খুব রাগ হয়ে মনে কষ্ট নিয়ে আল্লাহ তাআলা রব্বুল আল্লাহ রব্বুল আলামিনের কাছে বিচার দিবে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। আয় আল্লাহ, আজকে আমাদের যত শাস্তি হবে তার চেয়ে দ্বিগুণ শাস্তি আমাদের ওই নেতাদেরকে দিও, ওই নেতাদেরকে দিও। প্রিয় উপস্থিতি, এই জন্য রাজনীতি করতে গিয়ে সেকুলার নীতি যাতে আমার কাছে চলে না আসে, কাল কিয়ামতের মাঠে কিন্তু আমাকে জবাবদিহি হতে হবে। এজন্য ধর্মভিত্তিক যে রাজনীতিগুলো রয়েছে, আদর্শবান যে রাজনীতিগুলো রয়েছে এই রাজনীতির সাথে আমরা সঙ্গ দিব। এই রাজনীতির সাথে সঙ্গ দিলে কি হবে? ছোট্ট একটি মেসাল দিয়ে আমি শেষ করি যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, তিনার কৃতদাস সহ তিনি একদিন জেরুজালেমে যাচ্ছিলেন, কিন্তু তাদের সোয়ার ছিল, যানবাহন ছিল একটি উট, একটি উট তাদের যানবাহন ছিল। এখানে কি এহসানটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন যে কৃতদাস এবং নিজের মধ্যে একটা ভাগ বাটোয়ারা করে নিয়েছেন যে এত দূর রাস্তা আমি যদি তোমার আমি যদি এই উটের উপরে সোয়ার করি তাহলে তুমি ক্লান্ত হয়ে ক্লান্ত হয়ে যাবে, তাহলে তুমি ক্লান্ত হয়ে যাবে, তাহলে আমরা ভাগ করে নিলাম, কিছুক্ষণ আমি সওয়ার হব, কিছুক্ষণ তুমি সওয়ার হবে। কৃতদাসকে একজন বাদশা, একজন শাসক বলতেছে যে এর উপরে তুমি রাখা, তুমি থাকারও ক্ষমতা রাখো, এর উপরে তুমি সওয়ার করারও ক্ষমতা রাখো এবং আমিও ক্ষমতা রাখি, অতএব তোমার উপরে আমি জুলুম করব না, অন্যায় করব না। এমত অবস্থায় যখন তারা ভাগ বাটোয়ারা করে যাচ্ছিলেন জেরুজালেম, যেখানে গেলে ওমর রাদিয়াল্লাহু আনহুকে স্বাগতম জানাবে, আহলান সাহলান জানাবে জেরুজালেমের সদস্যরা, জেরুজালেমের যে যারা ওখানে ইস্তেকবালে রয়েছেন ওমর রাদিয়াল্লাহু আনহুকে নেওয়ার জন্য, এমত অবস্থায় সেখানে উটের পিঠে কিন্তু এখানে যার পালা চলে আসছে সে হলো কৃতদাস, সে হলো কৃতদাস। কৃতদাস বলতেছে যে না বাচ্চা, আমি তো উটের উপরে থাকতে পারি না, আপনিও উঠেন, কোনো সমস্যা নাই, আমি উটের লাগাম ধরে যাচ্ছি। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে যে না, আমি জুলুম করতে পারি না, আমি এহসান করতে পারি, আমি জুলুমের রাজনীতি করি না, আমি জুলুম কায়েম করার জন্য শাসক হইনি, উমর রাদিয়াল্লাহু আনহু হইনি, এখানে তুমিই থাকবে, উটের উপরে তুমিই থাকবে। এটা হলো ইসলামী বাদশাদের, ইসলামী শাসকদের, ইসলামী প্রেসিডেন্টদের একটি আদর্শ। এই আদর্শকে আমাকে বুঝতে হবে। এই আদর্শ আমরা বুঝি না বিদায় আমরা যারা মুসলমান রয়েছি, সাধারণ মুসলমানরা পদে পদে লাঞ্ছিত এবং অপমানিত হচ্ছি।